আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়।
যারা ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, কারণ ব্যারিস্টার সুমন ভাইকে দুই তিন দিনের মধ্যে একটা গ্রুপ তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। কারণ তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, সেজন্য তার শত্রুর অভাব নেই, তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এই বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ কথা বললেন, সে ভিডিওটি চলুন আমরা দেখে আসি।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। আমরা একটা আপনার আনন্দের লাগিয়া, চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। হাততালি দাও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইসলাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছেন কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইয়নো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেটায় যদি গিয়া খালি বেটাগিরি দেখান, সাথে সাথে ই অপরাধে জেল চালাইবাই।
ইটার চলতো না, আগে যেটা চলছে। যাই হোক, মাঠও আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, তিনবার মনে গেছি নাকি দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগে যে এমপি আছিল আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটাই হইছে না, খাইলিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়ারে অত তাগড়া আমি বানাইতাম পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তুলা না নি, আমি আমার টিম রে কই রে ভাই সাইড না বালা করে দৌড়ে রাখ। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভাঙে গেছিল সামান্য লাগি, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা কইরা যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি, এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই।
ব্যারিস্টার সুমন একজন সৎ ব্যক্তি এবং সাহসী ব্যক্তি। তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তিনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন। এই কারণে তার পিছনে শত্রুর কিন্তু অভাব নেই। তিনি সংসদে দুর্নীতি এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কথা বলেন, যারা এদেশের টাকাগুলো লুটপাট করে বিদেশে পাচার করে তাদের বিরুদ্ধে কথা বলেন। তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন এবং মানবতার জন্য কাজ করেন। তাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়। কিন্তু আসলে এদেশে যারা ভালো কাজ করে, যারা দেশের জন্য কাজ করতে চায়, তাদেরকে আসলে রাখা হয় না, তাদেরকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দেওয়া হয়। দেখেন, ব্যারিস্টার সুমন একজন সাহসী ব্যক্তি এবং ভালো মানুষ। তিনি দেশের এই দেশকে সোনার বাংলাদেশ করতে চায়, সোনার দেশ করতে চায়, কিন্তু তার পিছনে একটা গ্রুপ লেগে গেছে তাকে মেরে ফেলার জন্য। এটা আফসোস আমাদের জন্য, এটা আফসোস আমাদের জন্য। তিনি এত মানুষের জন্য কাজ করেন, এত ভালো ভালো কাজ দেখাচ্ছেন, এমপি হওয়ার পর থেকে সংসদে সবার সামনে দুর্নীতি বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন। এমন একটা ব্যক্তিকে একটা চক্র, তাকে একটা গ্রুপ তাকে মেরে ফেলার কথা বলেছে। আফসোস আমাদের জন্য, এ জাতির জন্য একটা আফসোস। সেজন্য ব্যারিস্টার সুমন ভাইয়ের সবাই পাশে থাকবেন। যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে থাকেন অবশ্যই তাকে দেখে শুনে রাখার চেষ্টা করবেন। আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য বিশেষ করে তার জন্য দোয়া করবেন। আসলে দেশে যারা লুটপাট করে খাচ্ছে তাদের কোনো সমস্যা নাই, যারা দুর্নীতিবাজ তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা ভালো মানুষ।
এই দুর্নীতি বিরুদ্ধে যারা কথা বলে তাদেরই হলো বড় সমস্যা। সেজন্য সবাই ব্যারিস্টার সুমন ভাইকে সাপোর্ট করবেন এবং তিনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা তাকে হেফাজত করে, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।